আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম সবার মাঝে। আজ আমরা রান্না করব লাউ ডাল। লাউ ডাল রান্না করার জন্য আমি এখানে ডাল ধুয়ে পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ, তার মধ্যে ফ্রোজেন করা এক টুকরো রসুন, হলুদ এক চামচ, এখানে ধনিয়া জিরার গুঁড়ো একসাথে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এখন একটা টমেটো আমি টুকরো করে কেটে বসিয়ে দিয়েছি। আমি প্রথমে লাউটি সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখানে ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি কেটে রাখা লাউগুলো কিছু পরিমাণ দিয়ে প্রথমে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, বাকিটা আবার দিয়ে নেড়ে দেব। এই তো এখন আমি ভালোভাবে বাকিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমরা রান্না করব। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যেন ডালটা শুকিয়ে নিচে লেগে না যায়। ডালের সাথে লাউটা ভালোভাবে কষিয়ে নিব আমরা। এইখানে প্রায় অনেকটাই লাউ সিদ্ধ হয়ে আসছে। এই তো আমি ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আবারও নেড়ে দিয়ে কয়েক মিনিট ডেকে রান্না করব। ডালটা যেহেতু শেষ পর্যায়ে, এই পাশে রান্না হতে থাক। এইখানে আমি ডালের জন্য বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার জন্য এখানে আমি প্রথমে তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি সাথে দুইটি মরিচ কেটে টুকরো করে দিয়েছি। এখন আমি এটাকে সুন্দর একটি কালার করে ভেজে নেব।
বাগারের মধ্যে শুকনো মরিচ দিলেও অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে।
আমার রান্নাগুলো সবার কাছে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এইখানে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এই পাশে আবারও ডালটা নেড়ে দেব যেন নিচে লেগে না যায়। আমি ডালে যেই পরিমাণ পানি দিয়েছি বা লাউ সিদ্ধ করার পরও যেই পরিমাণ পানি ছিল আমি আর পানি দেইনি। আপনাদের শুকিয়ে আসলে কিছু পরিমাণ পানি দিয়ে নেবেন। এইখানে পেঁয়াজটা সুন্দর মতো একটি কালার হয়ে গেছে। এখন আমি লাউ ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পর আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিব।
ধনে পাতা কুচি দিয়ে আমি আবারও একটু নেড়ে দিব। লাউ ডালটি আপনারা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে পারবেন। এইভাবে ডাল দিয়ে লাউ রান্না করলে খুবই ভালো লাগে খেতে। বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না, মিডিয়াম ঘন রেখেই রান্না করবেন, খেতে অনেক ভালো লাগবে। সব সময় দেখা যায় চিংড়ি মাছ দিয়ে বা অন্যান্য মাছ দিয়ে লাউ খাওয়া হয়, এভাবেও ডাল দিয়ে রান্না করে খেতে পারেন। মসুরের ডাল দিয়ে অসম্ভব মজা হয় লাউ ডাল রান্নাটা।
কেমন হয়েছিল অবশ্যই জানাতে ভুলবেন না।
আজ এইখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।